বন্ধুরা, আমি অনির্বাণ চলে এসেছি গল্পের ঝুলি নিয়ে। আমাদের আজকের গল্প লেখক অগ্নিমিত্রের কলমে রাতের জংশন। এই গল্পের চরিত্রগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই। গল্পের নায়ক অধীরের চরিত্রে জয়ন্ত সান্যাল, গল্পের নায়িকা মধুস্মিতার চরিত্রে ঝিমলি ব্যানার্জি, কুলির চরিত্রে অনির্বাণ দাস, স্টেশন মাস্টারের চরিত্রে সৌমেন ধাড়া। গল্পটির সৃজনে অনির্বাণ দাস। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের গল্প রাতের জংশন।
রাত হয়েছে, মধুপুর স্টেশনে এসে বসে আছি। রাতের এক্সপ্রেস ট্রেনটা ধরবো এই ইচ্ছে। এখনো ট্রেন আসতে ঢের দেরি আছে। পুরনো ছোট্ট ভাঙাচোরা ওয়েটিং রুমে বসে আছি। স্তিমিত আলোয় পরিবেশটা অদ্ভুত লাগছে। আমার থেকে একটু দূরে স্টেশনের ওপাশ থেকে একটি নারী মূর্তি দেখা দিল। এসে ওয়েটিং রুমে একটু দূরে এসে বসল। চাদরে ঢাকা মুখ ঠিক চেনা যায় না, তাও কেন জানি না ওকে খুব চেনা চেনা লাগছিল। এই চেহারা যেন আমার খুব চেনা। একটা সুগন্ধ ভেসে আসছে, গন্ধটা যেন খুব চেনা আমার। আমার মুখ দিয়ে বেরিয়ে গেল, মধুস্মিতা না? তখনই যেন একটা বাজ পড়ল কোথাও। তার আলোয় মেয়েটি আমার দিকে ফিরে তাকালো। দেখি, হ্যাঁ সত্যিই মধুস্মিতা। ও বলল,
অধীর, তুই এখানে?
মধুস্মিতা আমার কলেজের বান্ধবী। ওর সাথে আমার সারা জীবনের সম্পর্ক হতে হতেও একটুর জন্যে হয়নি। শুনেছিলাম এদিকেই কোথাও ওর বিয়ে হয়েছে, কিন্তু ওর বিধবার বেশ কেন? মধুস্মিতা বলল,
তুই কলকাতার ট্রেনটা ধরবি তো? ও আসতে এখনো দু ঘন্টা দেরি। চল আমার বাড়িতে একটু গিয়ে বসবি।
একটু আপত্তি করলেও দেখি শেষে ওর পিছু পিছু চলেছি স্টেশন ছাড়িয়ে। স্টেশনের একেবারে পাশেই ওর বাড়ি, গিয়ে বসলাম।
অনেক কথা বলল মধুস্মিতা। ওর বর মারা গিয়েছেন বছর দুয়েক হলো, ওখানে একাই থাকে মধুস্মিতা। চাও খাওয়ালো মধুস্মিতা। আমার কোনো আপত্তি সে শুনছে না আজ। কথায় কথায় বেলা হলো, ট্রেনের আওয়াজ শোনা গেল। চলি রে, আবার দেখা হবে। যেতে গিয়ে দেখি মধুস্মিতা আমার পথ আটকে দাঁড়িয়ে আছে।
যাস না অধীর, যাস না,
কেন রে?
কথা শোন, যাস না, আমি বলছি তো।
সে বললে চলে, টিকিট কাটা আছে। মধুস্মিতা যেন প্রাণপণে আমাকে আটকে রেখেছে। তাও আমি কোনো মতে ওকে সরিয়ে স্টেশনে পৌঁছে দেখি ট্রেন চলে যাচ্ছে। বাহ, নিজেকেই দোষ দিলাম, কি যে করলাম। আবার ট্রেন কাল সকালে, কি করি? মধুস্মিতার বাড়ি গেলাম আবার, তবে কাউকে দেখলাম না, বাইরে তালা। অদ্ভুত ব্যাপার তো, এত রাতে মেয়েটা গেল কোথায়? বাধ্য হয়ে ওয়েটিং রুমে ফিরলাম। শুতে যাচ্ছি এমন সময় দেখি বাইরে খুব কলরব। একজন কুলি ছুটে আসছিল। তাকে জিজ্ঞেস করলাম, কি হলো? সে বলল,
বাবু বাবু, দুটো স্টেশন পরে, দুটো স্টেশন পরে একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ট্রেনটার। অনেক লোক সম্ভবত মারাই গিয়েছে।
কি মনে হলো স্টেশন মাস্টারকে বললাম সব কথা, মধুস্মিতার কথাও। সে বলল,
আরে উনি তো ওখানেই থাকতেন, কিন্তু উনি তো মারাই গিয়েছেন ছ মাস আগে, সম্ভবত অসুস্থ হয়ে। আর ওই বাড়িতে তো এখন কেউ থাকে না।
কেমন ঘোর লাগলো। তবে কি মধুস্মিতা বা তার আত্মা এসেছিল আমার কাছে? ও কি আঁচ করতে পেরেছিল আমাকে বাঁচানোর জন্যই সে এমন করল? আজও এই ঘটনাটা আমি ভুলতে পারিনি।
এতক্ষণ শুনছিলেন লেখক অগ্নিমিত্রের কলমে রচিত একটি রোমাঞ্চকর গল্প রাতের জংশন। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সমস্ত নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমরা পরের সপ্তাহে এরকমই রোমাঞ্চকর গল্প নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুনতে থাকবেন কলম সাহিত্য পত্রিকার Bong Kolom নিবেদিত রবিবাসীয় গল্প ও আড্ডা। ধন্যবাদ।